নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তা চলে এলাম একটা নতুন পায়রা ভিডিও নিয়ে। আজকের যে ভিডিওটা হতে চলেছে পায়রার সম্পূর্ণ পায়রার পালকের ওপরে। পালকের বিষয়টা যেটা হয়েছে, আমি তো পায়রার পট টেনে দিয়েছিলাম, আপনাদেরকে দেখিয়েছিলাম যে ভিটামিন ই ক্যাপসুল দিতে হয় খাবারের সঙ্গে মিশিয়ে, সেটা আপনাদেরকে একদিন শেয়ার করেছি। ওই ভিটামিন ই ক্যাপসুলটা আমি সপ্তাহে দুদিন ব্যবহার করি, সেটা এই ভিডিওয় বলে দিলাম। আর একটা যেটা বিষয়, যে খাবারটা আমি ব্যবহার করি সেটাই আপনাদের সামনে তুলে ধরবো আজকের বন্ধুরা। স্কিপ না করে পুরোটা ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। উদ্দেশ্য কারণ একটাই বলি, যারা আমার ফলো করে চলে তাদের পায়রা যেহেতু আমার দেখে যদি পর কেউ টেনে থাকে কোনো দাদা ভাই, সেই জন্যই ভিডিওটা বানানো, যাতে সেই দাদা ভাই পরের স্টেপে কী করতে পারবে সেই স্টেপ অনুযায়ী আমি যেভাবে চলি সেইভাবে। অ্যাকচুয়ালি আমি যে ওষুধগুলো ব্যবহার করি এগুলো কিন্তু আমার রেজাল্ট দিয়েছে বলেই ভালো, সেই জন্যই আমি কিন্তু ব্যবহার করি। তা সেই জায়গা থেকে বন্ধুরা পায়রাগুলো দেখেছেন, পরিতা পায়রা কিন্তু সুস্থ আছে এবং পরিষ্কার পরিচ্ছন্ন আছে এবং পালকও উঠছে ফ্রেশ। এবার আপনাদেরকে একটা কথা বলি, যে আজকের যে কথাটা বলার উদ্দেশ্য, পায়রার যে যে পালকগুলো ফ্রেশ উঠছে, এই যে গলায় দেখুন এখন চকচকচক করছে, পায়রা সব ফ্রেশ হয়ে যায় ধীরে ধীরে। আর এই যে আমি এখন এদের এই সময় কি খেতে দিই সেইটাই কিন্তু আজকের বিষয়। তা চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি কি খাবারটা দিই সেটাই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। তা প্রথমে যেমন আমি খাবার রেগুলারই দিই, প্রথমে যেই খাবারটা নিয়েছি, এটা এটা তো যে যেমন খুশি দানা খাবার খাওয়াতেই পারে, ওটা ব্যাপার নয়, যার যেমন সামর্থ্য, ঠিক আছে। কিন্তু সেই জায়গা থেকে একটা জিনিস মাথায় রাখতে হবে, পায়রাকে যদি আমরা ভালোবেসে থাকি বা পায়রার পালক যদি আমরা সম্পূর্ণ ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন তুলতে চাই, তাহলে একটা জিনিসই মাথায় রাখতে হবে, এদের এখন তেল জাতীয় খাবার একটু সামান্য এই খাবারের সঙ্গে মিশিয়ে দিতে হবে। তা তেল জাতীয় খাবার বলতে কি, সেটাই আপনাদের সঙ্গে দেখাচ্ছি। দেখুন পায়রাগুলো খাচ্ছে, দেখুন বন্ধুরা। এই খাবারের সঙ্গে আর দুটি খাবার অ্যাড হবে, সেটা হচ্ছে এই দেখুন, এটাকে তিসি বলে বন্ধুরা, এটা তিসির তেলও পাওয়া যায়, এটা তিসি বলে, ঠিক আছে। দেখুন ভালো করে কাছে ধরে দেখাচ্ছি, তিসি দেখতে পাচ্ছেন? এই তিসি এই খাবারের সঙ্গে অল্প পরিমাণে মিশিয়ে দিলাম, ঠিক আছে। দেখুন অ্যাকচুয়ালি তিসিটা আলাদা আমি নিয়ে এসেছি, আপনাদের সঙ্গে দেখাবো বলে, জাস্ট এই খাবারের সঙ্গেই দেবো বলে এটা আপনাদের সঙ্গে দেখিয়ে দিচ্ছি। খাবার যা খুশি দিন, তার সঙ্গে একটু তিসি প্রয়োজন আছে বন্ধুরা, কিন্তু তিসির খুব উপকারিতা আছে, পালক টানার সময় মানে পরে দিতেই হয়, সেই জন্যই আমি কিন্তু তিসি ব্যবহার করছি এখন, সেইটাই আপনাদের সামনে কিন্তু তুলে ধরছি। এরপরের একটা বিষয়, সেটা হচ্ছে এইটা হচ্ছে সর্ষে, ঠিক আছে, কালো সর্ষে। এইটাও অল্প পরিমাণ নিয়েছি, বেশি দিলে এদের শরীর হিট হয়ে যাবে। অল্প পরিমাণ কালো সর্ষে নেবেন আর তিসি নেবেন অল্প পরিমাণ, নিয়ে খাবার সঙ্গে মিশিয়ে দেবেন। দিয়ে পায়রাকে যেহেতু পট টানা হয়েছে, এই দুটো জিনিস মাস্ট দিতেই হবে বন্ধুরা।
দিলে পায়রার পালক একদম চকচকে ফ্রেশ উঠবে। আমি এইভাবে কিন্তু পালক পরিষ্কার তুলি, সেটাই কিন্তু শেয়ার করছি। তা বলে যে আমি সঠিক বলছি বা আমার, আপনারা ব্যবহার করে দেখতেও পারেন, নাও দেখতে পারেন, ওটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমি যেভাবে পায়রাকে পালক পরিষ্কারভাবে ওঠে সেই এইভাবে তুলি, সেটাই আপনার সঙ্গে ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। দেখুন বন্ধুরা, দেয়া মারতে কেমন খাবে দেখুন, আহ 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 আহ। আর এরা খুব সুন্দর তিসি আর সর্ষে পছন্দও করে। পায়রা যেহেতু এমন একটা পাখি, এরা শস্য জাতীয় দানা খেতে ভালোবাসে। আর সেই জায়গা থেকে এদের যখন পালক পড়ছে, এদের শরীরে প্রচুর পরিমাণে এখন ক্যালসিয়াম, মিনারেলস, ভিটামিন সব কিছুরই দরকার হয়। যতটা পারছি খাবারের মাধ্যমে দেওয়ার চেষ্টা করছি। তাছাড়া তো ওষুধ পালাই আছে, ধরুন মাঝে মাঝে ক্যালসিয়ামও দেওয়া যাবে, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করবো পাটে পাটে। এখন আমি ক্যালসিয়াম দিচ্ছি না, একটু পায়রাটার পালকটা সম্পূর্ণভাবে বড় হোক, তারপরে ক্যালসিয়ামটা দেবো। তা আমি এখন দিয়েছিলাম দেখুন খাবারে মোটামুটি সব রকম যেমন দানা খাবার দিয়ে দিয়েছি, তার মধ্যে কিন্তু দুটো জিনিস মাস্ট ব্যবহার করেছি, তিসি আর সর্ষে, ঠিক আছে? তিসি সর্ষে খুবই প্রয়োজন এদের এখন। দেখুন বন্ধুরা, দেয়া মারতেই কেমন ঝাঁপিয়ে পড়বে দেখুন। আহ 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 আয় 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 আহ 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 আহ। একটা কথা বলি, পায়রা সুস্থ থাকলে এইরকম ওড়াউড়ি করলে খুবই মানুষের মনে ভালো লাগে। অনেকের দাদাভাই আমাকে ফোন করে বলছেন পায়রার বডি টেনে যাচ্ছে, পায়রার হচ্ছে কম খাচ্ছে। অ্যাকচুয়ালি ব্যাপার যেগুলো হয়, আমরা সম্পূর্ণ পায়রাকে লক্ষ্য রাখি না। যখন পায়রার বড় অসুখ হয়ে যায় তখন আমরা হুটোপাটা ফেলে দিই, কিন্তু actually time by time, rules by rules চললে পায়রার কোনো অসুখ হয় না। যেমন আপনি ক্যালসিয়াম, ভিটামিন, মিনারেল সব কিছু যেমন খাবারের মাধ্যমে দিচ্ছেন, তেমন আপনাকে মাথায় রাখতে হবে পায়রার হজম ঠিক হচ্ছে কি না আর লিভার ঠিক আছে কি না। লিভার হজম সব ওষুধ যেরকম কোর্স সিস্টেমে করতে হয় সেরকম মাসে মাসে দিতে হয়। আপনারা হয়তো মনে করবেন একদিন দিয়েছি বা দুদিন দিয়েছি লিভার চাঙ্গা হয়ে গেছে, ওরম ব্যাপার নয় বন্ধুরা। যখনই পায়রা কম খাচ্ছে, যখন পায়রার হজমের সমস্যা হচ্ছে, সবসময় সেই সব লক্ষণগুলো রেখে আপনাদেরকে ব্যবহার করতে হবে হজমের ওষুধ বা লিভারের ওষুধ। আর কৃমি কোর্স আর ভ্যাকসিনটা করেই নিতে হবে পায়রা সুস্থ রাখতে গেলে। দেখুন না, আমার পায়রা সবই কিন্তু সুস্থ আছে বন্ধুরা। আর সুস্থ থাকলে তবেই তো পায়রা উড়বে ভালো, হ্যাঁ কি না? আর পায়রা যদি অসুস্থ থাকে পায়রা কি সেরকম রেজাল্ট করতে পারে? এই হচ্ছে ব্যাপার। আর পায়রার ওড়ার যে সিস্টেমটা বলি, পায়রার ওড়ার যেটা ব্যাপার হয়, সত্যি কথা বলতে গেলে কালারটা ভাইটাল নয়। আমি যেটা বিশ্বাস করি পায়রার ব্লাড লাইনটাই ব্যাপার। আমার যেহেতু বিশেষ সুন্দর সুন্দর দেখতে পায়রা নেই বন্ধুরা, আমার পায়রাই দেখতে পাচ্ছেন সামনে ঘুরছে ছিট পায়রা, এই সবুজ পায়রা, এইসব পায়রা আমার কিন্তু, আমি কিন্তু বিশেষ মানে সুন্দর দেখতে পায়রা আমার অতটা মানে পছন্দ নয়। আমি চাই আমার পায়রা উড়ুক, যে কোনো কালারটা না ভাইটাল নয়, কিন্তু সেই উদ্দেশ্যেই আমার পায়রা পোষা। আর এইভাবেই শখটাকে আমি এগিয়ে নিতে চাই। মার্কেটে অনেক রকম অনেক ভিন্ন প্রজাতির পায়রা আসছে, ভিন্ন প্রজাতির নাম শুনছি, কিন্তু বন্ধুরা ওইসবের মধ্যে আমি নেই। কারণ একটা কথা বলি, পায়রা আমার যা আছে দিন তো বারো ঘন্টায় হয়, তার থেকে বড় হয় না।
সেই অনুযায়ী পায়রা আমার যা ওড়ে, মানে দিন বারো ঘন্টা কথার অর্থে বলা হচ্ছে দিন আর রাত বারো বারো মিলেই তবেই চব্বিশ ঘন্টা হয়, সারা দিনটা তবে হয়, কিন্তু দিনের বেলা যেটা বলে সেটা বারো ঘন্টাই হয়। তা সেই জন্যে বন্ধুরা পায়রা আমার যা নর্মালে ওড়ে এই খাওয়া দাওয়ার মাধ্যমে আমার এই সে শীত আসছে, আপনারা অবশ্যই দেখতে পাবেন পূজার পর থেকে পায়রা আমার উড়বে। আর আমার নিজের পায়রা নিয়ে আর কি বলবো, পায়রা আপনারা অবশ্যই ভিডিওর মাধ্যমে সবই উড়ান ফুড়ান দেখতে পেয়ে যাবেন। তা বন্ধুরা অনেক কথা বললাম আপনাদের সঙ্গে, যেটা সুবিধা অসুবিধা সব কিছুই আমি শেয়ার করি আপনাদের সঙ্গে। তা কোনো যদি কথা যদি ভুল বলে থাকি অবশ্যই আপনারা ক্ষমা করে দেবেন। তা বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার একটা নতুন ভিডিও দেখা হবে। আপনাদের পায়রা সুস্থ রাখার চেষ্টা করবেন। আবার একটা নতুন পায়রার ভিডিও আবার আমি নিয়ে আসছি, নতুন ভিডিও আপনাদের সঙ্গে আবার শেয়ার করতে। টাটা বন্ধু।